নমস্কার, ভাগ্যদিশা চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ উপস্থিত হয়েছি দৈনিক রাশিফল নিয়ে আপনাদের সামনে। ভাগ্যদিশা চ্যানেলে আপনারা নিয়মিত রাশিফল, মাসিক রাশিফল এবং গ্রহের যে রাশি পরিবর্তন বিষয়ক ভিডিও তা আমি নিয়মিত আপলোড করি। তার পাশাপাশি জ্যোতিষ সম্পর্কিত নানান ভিডিও যেমন বিবাহ, দাম্পত্য, প্রেমজ সম্পর্ক, চাকরি, গ্রহের কারকতা ইত্যাদি, এই সমস্ত ভিডিও নিয়মিত এই চ্যানেলে আপলোড হয়। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই চ্যানেলের অ্যাবাউটে তার পূর্ণাঙ্গ বিবরণ রয়েছে। তার পাশাপাশি অনলাইনেও আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যেমন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ভিডিও কলের মাধ্যমে আপনারা কনসালটেন্সি গ্রহণ করতে পারেন। আর একটি বিষয় আপনাদের বলবো যে ভারতীয় যে বৈদিক পরম্পরা, ঠিক তাকে পাথেয় করে হাতে লেখা ঠিকুজি কুষ্টি আপনারা আমার কাছ থেকে পেতে পারেন। ভারতবর্ষের যে কোনো প্রান্তে ডাকযোগের মাধ্যমে এই কুষ্টি প্রেরণ করা যেতে পারে। আসুন আমরা এখন দৈনিক রাশিফলের অনুষ্ঠান শুরু করি।
আজ শুক্রবার, মার্চ মাসের 1 তারিখ, 2024 সাল। আজকে প্রথমেই বলবো যে চন্দ্রের অবস্থান তুলা রাশিতে থাকছে। চন্দ্রের রাশি পরিবর্তন আজকে হচ্ছে না, চন্দ্রের নক্ষত্র পরিবর্তন হচ্ছে। রাহুর নক্ষত্রে চন্দ্রের অবস্থান থাকছে আজকে দুপুর 2টো বেজে দুপুর একটা সময় অবধি। তারপরে রাহু নক্ষত্র ত্যাগ করে চন্দ্র বিশাখা নক্ষত্রে অর্থাৎ বৃহস্পতির নক্ষত্রে প্রবেশ করবে। এবং আজকে চন্দ্র বৃহস্পতি যোগ পরিলক্ষিত হতে দেখা যাবে। এবং আজ এখন আমরা আলোচনা করব অন্যান্য গ্রহের যে অবস্থান সেটা নিয়ে। সূর্য কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে প্রবেশ করে গেছে আজকে। মঙ্গল মকর রাশির শ্রবণ নক্ষত্রে চতুর্থ তৃতীয় চরণে অবস্থান করছে এবং সেটি তার উচ্চ ক্ষেত্র।
বৃহস্পতি বুধ বর্তমানে কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের চতুর্থ চরণে রয়েছে, আজকের দিনে থাকবে অস্তমিত হয়ে। বৃহস্পতি ভরণী নক্ষত্রের দ্বিতীয় চরণে অবস্থিত রয়েছে। শুক্র মকর রাশির শ্রবণ নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করছে। শনি তার মূল ত্রিকোণ কুম্ভ রাশির শতভিষা নক্ষত্রের তৃতীয় পদে অস্তমিত হয়ে অবস্থান করছে। রাহু মীন রাশির রেবতী নক্ষত্রে অবস্থান করছে এবং কেতুর অবস্থান কন্যা রাশির চিত্রা নক্ষত্রের প্রথম চরণে। এই সার্বিক অবস্থান। এখন আমরা রাশি এবং লগ্ন ভিত্তিক আলোচনা শুরু করব। মেষ লগ্ন মেষ রাশি, আজকে আপনাদের ব্যবসা থেকে লাভ হওয়ার বা লাভবান হওয়ার যোগ রয়েছে। ব্যবসা ইনভেস্ট করার জন্য দিনটি ভালো, তবে দশা অন্তর্দশাকে অবশ্যই পজিটিভ থাকতে হবে। দাম্পত্য সুখ বজায় থাকবে। বিবাহ সম্পর্কিত যে কোনো আলাপ আলোচনা করতে পারেন। আজ আপনাদের স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের শুভযোগ থাকছে। প্রেমপ্রীতি সম্পর্ক, সন্তান, চাকরি এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। বৃষলগ্ন বৃষ রাশি, আপনাদের নতুন চাকরি প্রাপ্তি এর জন্য খুব ভালো যোগ রয়েছে। ইনক্রিমেন্ট, পদমর্যাদা বৃদ্ধি, দশা অন্তর্দশা যদি ভালো থাকে অবশ্যই আপনাদের সেই জায়গাটা ফেভারেবল থাকবে। এছাড়া আজকে লোন অ্যাপ্লাই করার জন্য দিনটি ভালো। ব্যবসা ইনভেস্টমেন্ট করতে পারেন, তবে দশা অন্তর্দশাকে এবং হরোস্কোপের স্ট্রেংথ থাকতে হবে। দাম্পত্য সম্পর্ক, স্বাস্থ্য এবং প্রেম প্রীতি সম্পর্ক, সন্তান এই জায়গাগুলো স্থিতিশীল থাকবে। মিথুন লগ্ন মিথুন রাশি, আজ আপনাদের নতুন ব্যবসা শুরু, ব্যবসা ইনভেস্টমেন্ট, ব্যবসা পরিবর্তন এর জন্য দিনটি ভালো। সন্তান ভাগ্য ভালো রয়েছে। উচ্চশিক্ষার জন্য বা গবেষণার জন্য দিনটি ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকছে। গৃহ সম্পর্কিত সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্টের জন্য দিনটি ভালো।
এছাড়া সন্তান, উচ্চশিক্ষা, স্বাস্থ্য, চাকরি জায়গাগুলো স্থিতিশীল থাকছে। কর্কট লগ্ন, কর্কট রাশি, আজকে আপনাদের চাকরি ক্ষেত্রে ভালো শুভ ইনক্রিমেন্ট হওয়ার দিন রয়েছে। চাকরির জায়গাটা শুভ থাকছে। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। মায়ের স্বাস্থ্যের উন্নতির যোগ থাকছে। ল্যান্ড কেনা বেচার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য দিনটি ভালো। ব্যবসা শুরুর জন্য দিনটি ভালো। সন্তানের জায়গাটা শুভ হচ্ছে, শিক্ষার জায়গাটাও শুভ থাকছে। সিংহ লগ্ন, সিংহ রাশি, আজ আপনাদের বলবো যে যে কোনো পেন্ডিং কাজ সেটা করে ফেলার জন্য দিনটি বেশ ভালো থাকছে। আজ আপনাদের ব্যবসায় উন্নতির জন্য দিনটি ভালো। চাকরির জায়গাটা স্থিতিশীল থাকবে। ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা, ট্যুরিজমের ব্যবসার ক্ষেত্রে পজিটিভনেস থাকছে। কোথাও ঘুরতে যেতে চাইলে আজকের জন্য দিনটি ভালো। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভ সম্ভাবনা রয়েছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। কন্যা লগ্ন, কন্যা রাশি, আপনাদের পরিবার কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করার জন্য দিনটি ভালো। দশান্তর্দশা যদি ভালো থাকে, ব্যবসা থেকে লাভ হওয়ার জন্য দিনটি ভালো থাকছে। এছাড়াও সন্তান, স্বাস্থ্য, উচ্চশিক্ষা এর জন্য দিনটি ভালো রয়েছে। কর্মস্থলে স্থিতিশীলতা বজায় থাকবে। তুলা লগ্ন, তুলা রাশি, দাম্পত্য সুখ ভালো থাকছে। বিবাহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত গ্রহণ করার জন্য দিনটি ভালো। এছাড়া বলবো আজ আপনাদের ব্যবসা ইনভেস্টমেন্টের জন্য দিনটি কিন্তু ভালো থাকছে। উচ্চশিক্ষার জন্য দিনটি ভালো। গৃহ রিলেটেড যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ থাকছে। বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশি, নতুন চাকরি প্রাপ্তি বা চাকরি সম্পর্কিত যে কোনো সিদ্ধান্তের জন্য দিনটি ভালো আজ। আজ আপনাদের আর যে বিষয়টা বলবো যে আপনারা যারা বিদেশের সাথে যোগাযোগ করতে চাইছেন, সেটা কর্ম, চাকরি বা যে কোনো ক্ষেত্রে হোক, ব্যবসা ক্ষেত্রে হোক, তার জন্য দিনটি ভালো। বা যারা বিদেশে যেতে চাইছেন তার জন্য দিনটি ভালো। লোন অ্যাপ্লাই করতে পারেন, লোন অ্যাপ্রুভ হয়ে যাওয়ার শুভ যোগ রয়েছে। স্বাস্থ্যের দিকে খেয়াল রাখুন। সন্তান ভাগ্য শুভ, শিক্ষার জায়গাটা শুভ রয়েছে, প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল রয়েছে। ধনু লগ্ন, ধনু রাশি, আজ আপনাদের নতুন ব্যবসা শুরু বা ব্যবসা ইনভেস্ট এর জন্য দিনটি ভালো রয়েছে। এছাড়া সন্তানের জায়গাটা খুব শুভ রয়েছে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে পারেন। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা শুভ থাকছে, নতুন প্রেমেরও যোগ রয়েছে। উচ্চশিক্ষা অ্যাডমিশনের জন্য দিনটি ভালো, স্বাস্থ্যের উন্নতি ঘটবে, দাম্পত্য সুখ বজায় থাকবে, চাকরি জায়গায় স্থিতিশীলতা বজায় থাকছে। মকর লগ্ন মকর রাশি, বাড়ি বা গৃহ সম্পর্কিত যে কোনো সিদ্ধান্ত আজ গ্রহণ করতে পারেন। গৃহ কেনা বেচা বা ল্যান্ড কেনা বেচার জন্য দিনটি বেশ ভালো। এছাড়া যারা আপনারা ভাবছেন যে নতুন বিয়ে সম্পর্কিত আলোচনায় যাবেন, তার জন্য দিনটি ভালো। প্রেম প্রীতি সম্পর্কের জায়গাটা স্থিতিশীল থাকছে, দাম্পত্য সুখ বজায় থাকছে। নতুন চাকরি প্রাপ্তির জন্য দিনটি ভালো, ব্যবসার জায়গাটাও ভালো থাকছে। এছাড়া বলবো যে আজ আপনাদের স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। সন্তান, শিক্ষা এই জায়গাগুলো স্থিতিশীলতা বজায় থাকবে। কোথাও ঘুরতে যাওয়ার জন্য দিনটি ভালো। কুম্ভ লগ্ন কুম্ভ রাশি, আজকে আপনাদের যে কোনো পেন্ডিং কাজ করার জন্য দিনটি ভালো। এছাড়া আপনারা যারা মনে করছেন যে কোথাও ঘুরতে যাবেন, এই সম্পর্কিত আলাপ আলোচনা বা ঘুরতে যাওয়ার জন্য দিনটি বেটার। পিতার স্বাস্থ্যের উন্নতির শুভযোগ রয়েছে। চাকরি প্রাপ্তির ক্ষেত্রে বলবো দশা অন্তর্দশা ভালো থাকলে সেই ক্ষেত্রে স্থিতিশীলতা বজায় থাকবে, নচেত চাকরি ক্ষেত্রে প্রেশার বাড়ার যোগ রয়েছে। ব্যবসার জায়গাটা স্থিতিশীলতা বজায় থাকবে। সন্তান ভাগ্য শুভ। প্রেম প্রীতি সম্পর্কের জায়গায় ডিস্টার্বনেস রয়েছে। গৃহ সম্পর্কিত যদি কোনো সিদ্ধান্ত নেন, অবশ্যই দশা অন্তর্দশা যদি ভালো থাকে সেক্ষেত্রেই নেবেন। মীন লগ্ন মীন রাশি, আজকে আপনাদের বলবো যে ব্যবসা থেকে লাভবান হওয়ার জন্য দিনটি বেশ ভালো রয়েছে। এছাড়াও নতুন চাকরির ক্ষেত্রে বলবো, যদি দশা অন্তর্দশা ভালো থাকে আজ চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তনের জন্য দিনটি বেটার। আজকে অনলাইন যারা ট্রানজাকশন করেন তাদের অবশ্যই যদি হিউজ অ্যামাউন্ট ট্রানজাকশন করেন সেক্ষেত্রে সাবধানতা অবলম্বন করার প্রয়োজনীয়তা দেব, ফ্রড হতে পারে। পরিবার কেন্দ্রিক যে কোনো সিদ্ধান্ত অবশ্যই গ্রহণ করতে পারেন। খাদ্যাভ্যাসের পরিবর্তন হতে পারে। মানসিক অবসাদ বা যাদের চন্দ্র দুর্বল তাদের মানসিক কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকছে। আপনাদের স্বাস্থ্যের দিকে নজর দিন, অকারণে অর্থহানির সম্ভাবনা রয়েছে। শিক্ষা, প্রেমপ্রীতি সম্পর্ক, চাকরির ক্ষেত্রগুলো স্থিতিশীলতা বজায় থাকবে।
আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।